ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামের দুই সহোদরকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় ঢাকা খুলনা মহাসড়ক কমপক্ষে 5 ঘন্টা ধরে অবরোধ করে রাখে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে আসা লোকজন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশের কয়েকবার চেষ্টা ব্যর্থ হয়। মানববন্ধন শেষে বিক্ষোভকারীরা ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। বিক্ষোভকারীরা বাগাট ইউনিয়নের ঘোপঘাট বাস স্ট্যান্ডে পৌঁছালে পুলিশের একটি টিম তাদের বাধা দেয়। এ সময় দু গ্রুপে সংঘর্ষ সৃষ্টি হয়। এছাড়াও বেলা 1টার দিকে মধুখালী মালেকা চক্ষু হাসপাতালের সামনে পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষ শুরু হয়। এতে পুলিশ সহ কমপক্ষে 15 জন আহত হয়েছে। এছাড়াও ডিএসবি সদস্য আশিকুর রহমানকে মারধর করেছে বিক্ষোভকারীরা। আহতদের বিষয় জানতে মধুখালী হাসপাতালের আরএমও ডাক্তার কবির সর্দারের কাছে মোবাইল ফোনের মাধ্যমে জানতে চাইলে তিনি যা বলেন।
ভাই, ফোন দিলাম হলো আজকে হাসপাতালে কতজন গুলিবিদ্ধ রুগীরে আপনারা চিকিৎসা দিয়েছেন, তার মধ্যে কয়জনের অবস্থা কেমন একটু বললে খুশি হতাম।
গুলিবিদ্ধ মোট আসলে চারজন। হ্যাঁ।
চারজন।
চারজনের মধ্যে তিনজন ভালো আছে, তারা আউটডোর ট্রিটমেন্টে চলে গেছে, আর একজনের অবস্থা একটু খারাপ বেশি, তার ভর্তি মেডিকেল রেফার করে।
মৃত কোনো রুগী আপনার ওখানে আসে নাই?
না না না, এখন পর্যন্ত কোনো রোগী মারা যায় নাই।
হ্যাঁ,
মেডিকেলে দেওয়া আছে, তার অবস্থা একটু খারাপ, কিন্তু মারা যায় নাই।
ও, মারা যায় নাই এখনো।
23 এপ্রিল 2024 সোমবার সকাল 9টা থেকে শুরু করে দুপুর 3টা পর্যন্ত ঢাকা খুলনা মহাসড়কে বিক্ষোভ সমাবেশ চলে। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায়, হাজার হাজার গাড়ি রাস্তায় আটকে থাকে। সমাবেশে প্রায় 10,000 লোক উপস্থিত ছিল। তাৎক্ষণিকভাবে আহতদের নাম ঠিকানা পাওয়া যায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মাঠে কাজ করছেন পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। সামনের কটা হলো ধরা খেবেন রে, কষবে না। শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।